ভিতরে, কলেজের ভিতরে, ভার্সিটির ভিতরে আল্লাহর দ্বীনি বিধানাদি কোরআন উঠে উঠে মানুষের বাচ্চাকে বানরের বাচ্চা বানাইতে চায়, অস্বীকার করে যদি মুসলমানকে জাহান্নামের যাত্রী বানাইতে চায়, আল্লাহ তাআলা বলেন, এই ব্যক্তিদের আযাব দুনিয়াতেও দিব, পরকালেও দিব। কোন শাস্তি লঘব করা হবে না, কমানো হবে না, হালকা করা হবে না। এই ব্যক্তির জন্য অনন্ত সীমাহীন কাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কন নাউযুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। পক্ষান্তরে দ্বিতীয় আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, যেই বান্দা এবং বান্দি, যে গাংটিপাড়া ভাই এবং বোনেরা ঈমান আনবে আল্লাহর উপরে, পরকালের উপরে ঈমান আনবে, কোরআনুল কারীমের উপরে ঈমান আনবে, আল্লাহকে বিশ্বাস করবে, পরকালকে বিশ্বাস করবে, রহমতের ফেরেশতাকে বিশ্বাস করবে, সমস্ত নবী রাসূলদেরকে বিশ্বাস করবে, ভালো মন্দ তকদিরকে বিশ্বাস করবে, অন্ধকার কবরে যাইয়া আমলনামা পেশ করা হবে, হাশরের ময়দানে আমলনামাকে আল্লাহ তাআলা ওজন দিবেন। এই বিশ্বাস করিয়া পুলসিরাতের পুলের উপর দিয়ে পার হতে হবে। পরকালকে বিশ্বাস করিয়া যদি দুনিয়াতে ঈমান আনার পরে নেক আমল করে, নেক আমল করে, আল্লাহ তাআলা বলেন, তার বদলা আমি আল্লাহ পরিপূর্ণ দিয়ে দিব এবং কি জান্নাতের উঁচা মাকামে আমি আল্লাহ পৌঁছিয়ে দিব। কোন সুবহানাল্লাহ। বারবার।